শাকিব খান বুবলি যুক্তরাষ্ট্রে যাবেন, সেটা নিউজ করেছিল প্রথমে কিন্তু প্রথম আলোই। প্রথম আলো নিউজ পোর্টাল থেকে কিন্তু এই নিউজটা আসে যে শাকিব খান জানান, কিন্তু নিউজে যেটাতে হাইলাইট হয়েছে যে লেখাটা ছিল শাকিব খান এবং শেহজাদ খান বীর একসাথে সময় কাটাবেন এবং থাকবেন বুবলিও, মানে কোনো রকম বুবলির নামটা বসালো। আমরা আগে থেকেও জেনেছি বা পরেও জানতে পারি যে প্রথম আলো সবসময় বুবলিকে হেয় করার চেষ্টা করে, মানে বুবলির নিউজটা অনেক কষ্ট করে করেছে যে শাকিব খান বলেছে এই যে নিউজটা করানোর জন্য, এই জন্য লাস্টে জাস্ট থাকবেন বুবলিও। কি বুবলি কি বাল ফালাইতে যাবে ওখানে? বুবলি শেহজাদের মা এমন শাকিব খানের বউ, আর এখানে কাগজপত্র হালনাগাদ করতে হবে, বাবা মা একসাথে থাকতে হবে, তারপরে কাগজপত্র হালনাগাদ করবে, এমনভাবে নিউজ করেছে। এখন কথা হলো বুবলি আর শাকিব খান একসাথে থাকবে, এটা নিয়েও তো বুবলি ভক্ত শাকিব খানের ভক্তরা অনেক খুশি। সোশ্যাল মিডিয়া পুরাই মানে যখন দেখতেছে শাকিব বুবলিময় হয়ে গেছে, তখন অপু বিশ্বাস তার পার্সোনাল কি সাংবাদিককে কল দিয়ে তার ওই কোরবানির ঈদে গরু প্রতারিত হয়েছে নাকি আর জাল টাকার প্রতারিত হওয়া বৃদ্ধ লোকটাকে হজ করার সেই নিউজটা পাবলিশ করার জন্য আবার বলেছে। দেখেন 2 মাসের নিউজ এখন নিউজ করেছে যে ওই লোকটা এখন হজে গিয়েছে, এটা নিউজ করানোর জন্য ব্যক্তিগত সাংবাদিককে কল দিয়েছে যেন শাকিব খান বুবলির নিউজটা ধামাচাপা হয়ে যায়। এটার জন্য মানে তার ষড়যন্ত্র সবসময় থাকবে, তার কুটনিগিরি সবসময় থাকবে, সে কখনোই ভালো হবে না। আমি তো না জেনে লাফাইছি, আমি তার প্রশংসা করে প্রশংসার বন্যায় তাকে বয়ে দিলাম, কিন্তু আসলে অপু বিশ্বাস তো ভালোর জন্য এটা করে না, অপু বিশ্বাস টাইমলাইনে রাখার জন্য নিউজটা আবার করেছে। আর এটা তদন্ত করার দরকার ওই লোকটাকে আসলে হজ করতে গিয়েছে কিনা, মানে আমার জানতে খুব ইচ্ছা হচ্ছে। আর এটা কেন বুবলি নিউজের পরপরই নিউজ করাইতে হয়েছে ওর, দেখেন কতটা কুটনি এই অপু বিশ্বাস।